নমস্কার বন্ধুরা, সব ভালো আছো তো? আমিও মোটামুটি চলছি। তো আজকে একটা নিয়ে এসেছি, আর রিকোয়েস্ট ছিল টক পালংয়ের রেসিপি। এই টক পালং দিয়ে rui macher jhol, সেটা নিয়ে এসেছি। তো তোমরা দেখো, অপূর্ব স্বাদ হয় খেতে। আর অনেকেই মাছের টক খায়, তার জন্যই এই টক পালং দিয়ে এই মাছের টক দিয়ে ঝোলটা করেছি আমি। একটু। আর এই টক পালংটা অতটা টকও লাগবে না, কিন্তু সুন্দর ঝোলটা হবে। আর দেখো, একদম আমি অল্প তেল মশলা দিয়ে করেছি। যে যেখান থেকেই দেখো না কেন, যে দেশ বিদেশ কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, আমার ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা একটু হলেও উপকারী বা ভালো লাগে, তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও বা কমেন্ট করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আর তোমাদের কাছে একটা অনুরোধ করছি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব করো, আমি সর্বদাই পাশে আছি, ব্যাগ দিই, কিন্তু তোমরা আনসাবস্ক্রাইব করো না। এইভাবে প্রচুর আনসাবস্ক্রাইব হয় আমার, জানি না কেন তোমরা করো। আমি কিন্তু কাউকে সাবস্ক্রাইব করার পর আর আনসাবস্ক্রাইব করি না, এটুকু কিন্তু শিওর বলে দিচ্ছি। কেউ আমাকে প্রশ্নও করেছিল। তো যাই হোক, আমি একটা টক পালংয়ের ডাঁটা নিয়ে নিয়েছি, সেটাকে টুকরো করে কেটে নিচ্ছি। মাছ আমি ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার ওই ডাঁটাটা দেখো একটু বড় হয়ে গেছে, তো ডাঁটাগুলো কিন্তু শক্ত হয়ে গেছে, কিন্তু আবার রান্না করতে গেলে কিন্তু সঙ্গে সঙ্গে গলেও যাবে, মোটামুটি 5 মিনিটও লাগবে না গলতে। তো টক পালংটা এত সহজ, যেটাকে আমরা এখানে আগে চুকার টক বলতাম বাড়িতে যখন খেতাম ছোটোবেলা মার হাতে। তো আমি কিছুটা টক পালং নিলাম, এর সঙ্গে আমি সামান্য বেগুন দিব। আর এই মাছের ঝোলটা দিয়ে খেতে গেলে আর অন্য কিছু দিয়ে খাওয়ার দরকার পড়বে না, এত সুন্দর লাগে খেতে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, গরম হয়ে গেছে। দুজন মানুষ আছে, দু পিস করছি, সেই জন্য দুটো পিস আমি ভালো করে আগে ভেজে নেব তেলের মধ্যে। আমি কিন্তু খুব একদম লাইট তেলের মধ্যে কিন্তু করব, কিন্তু মাছটা ভাজতে গেলে একটু তেল দিতে লাগে, তো সেই কারণের জন্য আমাকে মাছ ভাজার তেলটুকু দিতে হলো। মাছ ভাজা হয়ে গেছে, দেখো আমার কড়াইয়ে কিন্তু অনেকটাই তেল আছে, আমি কিন্তু তেল তুলে নেব, মানে এত তেল আমি দিয়ে রান্না করব না, মাছ ভাজাটাই শুধু রান্না করব, তেল আমি একদমই তুলে নেব। আর রান্নাটা যতটা সম্ভব কম তেলে, বেশি কম তেলে স্বাদিষ্ট রান্না করতে পারাটাই রান্নার একটা। আর বেশি তেল মশলা দিয়ে রান্না করতে গেলে ভালো লাগে মন্দ লাগে আমি বলতে পারবো না, কিন্তু এখনকার ছেলেপেলেরা একটু এইসব জিনিসগুলো ভালো খেতে ভালোবাসে, সেই কারণে রেস্টুরেন্টে এত ভিড় হয়, কিন্তু খাওয়াটাও ভালো না, অল্প বয়সে অনেক রোগে। আমার এখানে একটা ভুল হয়ে গেছে, প্রথমেই পাঁচফোড়ন আর লঙ্কা দিয়েছি, রসুনের কোয়া কয়েকটা দিতে ভুলে গেছি, এই রসুনের কোয়া কটা পরে থেকে দিয়ে দিলাম।
তো বাড়িতে যত হালকা তেল মশলায় খাওয়া যায় তত স্বাস্থ্যের জন্য ভালো, তত লাইফ লংজিভিটি হবে। কেননা আজকাল রোগের প্রাদুর্ভাব কিন্তু খুবই বেড়ে গেছে, বয়সের কোনো মাপকাঠি নেই। সেই সব কারণের জন্য এবং আমার নিজের প্রবলেমের জন্যও কিন্তু আমাকে এই অবস্থায় আসতে হয়েছে। একটা সময় ছিল আমিও খুব তেল মশলা খেয়েছি, তার ফল এখন ভোগ করতে হচ্ছে। তাই জন্য আমি যতটা সম্ভব কম তেল মশলায় আমার মোটামুটি বেগুনটা হালকা করে সাঁতলে নিয়েছি। সাঁতলে এবার টক পালংটা দিয়ে দিলাম। টক পালংটা একটু টক তো একটু লাগবে, ঝোলটা একটু টক টক ভাব লাগবে, খেতেও সুন্দর লাগবে। আমরা তো একটু টক টক ভাব আনার জন্য টমেটো দিই, এখানে আমাকে অন্য কোনো টক দিতে হচ্ছে না। দেখো এই 2-3 মিনিটের মধ্যেই একদম কালার টালার একদম চেঞ্জ হয়ে গেছে। এই টক পালংটার এটাই বৈশিষ্ট্য, এটা ভীষণ অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়, এমনি পালং কিন্তু হয় না। তো এই টক পালংটা হয়ে গেছে দেখো। এবার কিন্তু আমাকে বেগুনটা একটু ভালো করে সাঁতলে নিতে হবে। বেগুনটা হয়ে এসছে প্রায় নরম একটু, আর একটু জল দিয়ে সে ফুটিয়ে নেব, তাহলে বেগুনটা সেদ্ধ হয়ে যাবে আর বেগুনটা গোটা গোটাও থাকবে। জল দিয়ে দিলাম। জল দিয়ে দিয়ে আমি এরপরে একটু দিয়ে দিব চিনি, কেননা যেহেতু টক পালংটা টক, একটু চিনি দিয়ে দিতে হবে। লবণ হলুদ তো আগেই দিয়ে দিয়েছি স্বাদ মতো। এবার যে যেমন পরিমাণে পরিবারে মাছের পিস অনুযায়ী ঝোল করবে সে তেমন দেবে। এবারে আমি একটু আদা কুড়িয়ে দিয়ে দিচ্ছি, আদা আর বাটা দিইনি, আর আদা দিয়ে কষিয়েও নিয়ে আমি উপর থেকে একটু আদা কুড়িয়ে দিয়ে দিলাম একটু স্বাদটা আলাদা আনার জন্য। আর আমি এর মধ্যে মশলা দিলাম না। কে তোমরা যদি মনে করো ভাজা মশলা দিয়ে করবে, ভাজা মশলা দিতে পারো, তবে বেশি মশলা এতে না দেওয়াই ভালো। যত এটা হালকা খাওয়া যায় তত বেশি এর স্বাদটা থাকবে। সবজির স্বাদ যদি না থাকে, মশলায় যদি ঢেকে যায়, তাহলে সবজির স্বাদটা পাওয়া যায় না। এটা কিন্তু একটা জানার ব্যাপার আছে। কেননা আমরা যদি বেশি পেঁয়াজ রসুন অতিরিক্ত মশলা দিই, সেখানে আমরা ওই মশলার স্বাদটাই পাই, কিন্তু আমরা কিন্তু যে জিনিসটা করেছি সেই জিনিসটার স্বাদটা পাই না এখানে। সেই জন্য আমি কিন্তু কোনো মশলা ব্যবহার করিনি। দেখো সুন্দর হয়ে ঝোলটা হয়ে গেছে। মাছ দিয়ে একটু ঢেকে দিলাম, মাছটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। হয়ে গেল আমার এই টক পালং দিয়ে rui macher jhol। যে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে আমার নোটিফিকেশানটা তোমরা তার সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। পরের ভিডিওতে দেখা হবে। সুস্থ থেকো, ভালো থেকো। আপন নমস্কার, ধন্যবাদ।